তো আজকে হচ্ছে আমরা একটা ইয়ে দেখব, ওই ইমেজ মানে কনভার্টের জন্য। মূলত এটা আমার একটা ক্লায়েন্ট বারবার রিকোয়েস্ট করতেছিল যে কিভাবে আমি ইমেজের সাইজ কমাই, ইমেজের সাইজ কমিয়ে কিভাবে আমি হচ্ছে ওয়েবসাইটটা বেশি ফাস্ট করি। তো এই জন্য বা আমার অনেকে আবার রিকোয়েস্ট করতেছিল, ভাই আমার কোনো স্কিল নাই, কীভাবে আমি সহজে কাজ খুঁজে পাইতে পারি বা ফ্রিল্যান্সিং শুরু করতে পারি। তো আমি একটু দেখাচ্ছি, জাস্ট হচ্ছে আপনি একটু ফাইবারে যদি কনভার্ট ওয়েবপি লিখে সার্চ করেন, দেখেন মাত্র সাতাইশটা রেজাল্ট আসে। মানে এই সার্ভিসটা এখন দেখেন, এই সার্ভিসটা কেউ কিনে কিনা, দেখেন এই লোকে I will convert J P G image to WebP, মানে দেখেন দশ ডলার করে সার্ভিস দেয়, ছেচল্লিশটা রিভিউ পাইছে, তার মানে সে একশো দুইশো রিভিউ প্রোডাক্ট অর্ডার অলরেডি পাইছে। ওরে বাবা, সে দেখেন টোটাল বারোশো অর্ডার কমপ্লিট করছে এটাতে, এটাতে না সে এই গিগে নাকি, হ্যাঁ এই গিগেই সে বারোশো অর্ডার কমপ্লিট করছে। দশটা ইমেজ সে কনভার্ট করে দিবে, দেখেন হচ্ছে দশটা ইমেজের জন্য দশ ডলার নিচ্ছে। সে যদি মনে করেন ছেচল্লিশটা রিভিউ পাইছে, কারণ যারা এগুলো কাজ করে সবাই রিভিউ দেয় না, তো অনেক ব্যস্ত থাকে, তো রিভিউ দেয় না। আমি ধরে নিলাম সে এই অর্ডারটা পঞ্চাশ ষাটটা কম কনভার্ট কনফার্ম করছে, পঞ্চাশটা কনভার্ট করলেও যদি ধরেন মনে করেন দশ ডলারে, মানে ধরেন আপনি একশো টাকা করে এক হাজার টাকা, পঞ্চাশটা অর্ডারে পঞ্চাশ হাজার টাকা। সো এই কাজটা করে মানে এটা খুবই, আর এবং দেখেন কম্পিটিশনটা দেখেন, মানে আপনি যদি কনভার্ট ওয়েবপি লিখে সার্চ করেন মাত্র সাতাশটা রেজাল্ট আসে, তেরোটা অর্ডার পাইছে, আটটা অর্ডার পাইছে, সবাই দশ ডলার করে দিচ্ছে। অথবা আপনি মনে করেন সেম জিনিসটা হচ্ছে ইমেজ সার্চ এই কিওয়ার্ড দিয়ে করেন যদি ইমেজ সাইজ রিডিউসার, দেখেন পনেরো এমবির ইমেজটাকে এটা ফাইবার চয়েস দিয়ে রাখা, তেরোটা রিভিউ পাইছে সে দশ ডলার, তো অলমোস্ট ধরেন তেরো হাজার টাকা। আর মানে আমি যদি রিভিউ সমান অর্ডার ধরি, মূলত সে যদি তেরোটা অর্ডার রিভিউ, সেটাতে মিনিমাম পঞ্চাশটা অর্ডার পাইছে, কারণ সবাই অর্ডার দেয় না, মানে রিভিউ দেয় না, কমপ্লিট করেই পনেরো এমবির ইমেজকে বলছে যে দুইশো কেবি করে দিবে। তো কাজটাকে আমি আপনাকে একটু এক্সপ্লেন করি। সেই কাজটা হচ্ছে শুধু যে মানে যারা ফাইভারে কাজ করবে তাদের জন্য প্রয়োজন এমন না। ধরেন আপনি আমার আপনার একটা ওয়েবসাইটের একটা ফিচার ইমেজ, এই ফিচার ইমেজটা যদি আপনি এখন ডিরেক্ট এটা আপলোড দেন, এই যে দেখেন ফাইলটার সাইজ হচ্ছে তিন দশমিক চুয়াল্লিশ, three point four four M B. তো এই ফাইলটা যদি আপনি আপনার ওয়েবসাইটে আপলোড দিয়ে দেন, তখন দেখা যাবে কি আপনার ওয়েবসাইটের ইয়েটা সাইজটা বড় হয়ে যাবে, ওই ওয়েব পেজের সাইজটা আপনার বড় হয়ে যাবে। যেমন আমি একটা জাস্ট সামথিং এর কিছু লিখে সার্চ করলাম, এখন দেখেন এই যে এই বেচারার ওয়েবসাইটে ঢুকি, এই যে দেখেন একটা ইমেজ দিয়েছে আপলোড, সে এখানে কিছু একটা দিয়েছে। তো আমি একটু তার এই ইমেজটা দেখি আপনাকে, ওপেন ইন নিউ ট্যাব, আমি একটু সেভ করে দেখি কতটুকু সাইজ।
দেখেন ইমেজটার সাইজ হচ্ছে মাত্র আশি কেবি, আর আমার এই ইমেজটার সাইজ হচ্ছে তিনশো চুয়াল্লিশ, থ্রি পয়েন্ট ফোর ফোর, মানে তিন হাজার চারশো চল্লিশ কেবি, মানে তিন এমবি, কোথায় সাড়ে তিন এমবি আর কোথায় হচ্ছে মাত্র আশি কেবি। তো বায়াররা হচ্ছে আপনাকে এই টাইপের কাজ, বা আপনি আপনার নিজের ওয়েবসাইটে যে আমার ইমেজের সাইজটা কমায় দিতে হবে কিন্তু কোয়ালিটি কমাইতে পারবে না, মানে এই টাইপের কাজ এটা। মানে আপনি ইমেজের সাইজটা পনেরো এমবি থেকে দুইশো কেবি বানিয়ে দিতে পারবেন, কোয়ালিটি কমাতে পারবেন না। তো এই কাজগুলোর মেইন যে প্রসেসটা, মানে প্রসেসটার মানে কারণটা হচ্ছে আগে বলে নিই। কারণটা হলো যে আপনার ওয়েবসাইটে যদি ফাইলের সাইজটা কমে তখন হচ্ছে আপনার সেটা হচ্ছে লোড হবে তাড়াতাড়ি, ওয়েবসাইটের স্পিডটা অনেক ভালো থাকবে। এখন সেম কাজগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন প্লাগ ইন দিয়ে করা যায়। প্লাগ ইন দিয়ে এক ক্লিকেই আপনার ওয়েবসাইটের সব ইমেজের আপনি হচ্ছে এরকম ফাইল সাইজটা কমায় ফেলতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন এক ক্লিকে এরকম করে ফেলেন, দেখা যাবে যে কিছু ইমেজের কোয়ালিটি ঠিক থাকবে, কিছু ইমেজের কোয়ালিটি ঠিক থাকবে না। সস্তায় যে কাজগুলো করা হয় মনে করেন সেগুলোর কোয়ালিটিটাও সেম ওই রকমই হয়। তো যারা একদম মানে সচেতন বায়ার তারা হচ্ছে এরকম প্লাগ ইন দিয়ে করায় না, তারা বলে যে না আপনি নিজে চেক করবেন, ইন্ডিভিজুয়ালি একটা একটা করে কনভার্ট করবেন, কনভার্ট করে দেন আমাকে দিবেন যে এটা আমার ইয়ে হয়েছে, মানে চেঞ্জ হয়েছে, বা আপনি চেক করে করে দিবেন। এবং সে কিন্তু নেওয়ার সময় ইন্ডিভিজুয়ালি একটা একটা করে চেক করে নেবে। যে যারা বাল্ক কাজ করে না তো তারা হচ্ছে মূলত এইভাবে নেয়। তো আমি হচ্ছে এইটার জন্য করবোটা কি, তো প্রথমে হচ্ছে আমি একটু চেক করে নিয়েছি ইমেজের সাইজের টাইপটা আছে কি। আমি এখানে মনে করেন আমার মনে করেন এটা ধরেন আমার এটা কেটে ফেলি, এটা আমার বায়ারের ইমেজ, সেটা কোন ফাইলে দিয়েছে দেখেন পিএনজি ফাইল, এবং ইমেজটা আমি একটু ওপেন করে দেখি যে কোয়ালিটিটা কীরকম। এই যে দেখেন কোয়ালিটিটা। সো ইমেজের মধ্যে খুব বেশি জিনিস নেই, শুধু এই পাশে আছে। এখন এই ইমেজটা তিন দশমিক চুয়াল্লিশ থেকে আমি তাকে ধরেন তিরিশ কেবি বানিয়ে দিব। তিরিশ কেবি বানিয়ে দিলে আমি তাকে মানে ফুললি খুশি করে ফেলতে পারবো। এখন হচ্ছে ইমেজের বিভিন্ন ফরম্যাট আছে, যেমন ওয়েবপি, জেপিজি। যদি আমি জেপিজি ইমেজের ফরম্যাটে যাই, আচ্ছা আমি একটু আরেকটা ইয়ে নিয়ে নিই, এটা এই ওয়েবসাইটের নাম হলো can I use, আপনাদের বোঝানোর জন্য জাস্ট এটা দেখাচ্ছি। এই জেপিইজি ফরম্যাট এখানে, আচ্ছা জেপি এখানেও সার্চ করা যায়, আমি জানতাম না। এখানে ডাটাগুলো ভালোভাবে পাচ্ছি না। আচ্ছা J P G format, user relative, data relative, হুম গ্লোবালের মধ্যে হচ্ছে জেপিজি ফরম্যাটটা চোদ্দো পার্সেন্ট ইউজ করা হয়, চোদ্দো দশমিক জিরো সেভেন। পিএনজি ফরম্যাটটা আমি এটা ডাটাটা খুঁজতেছিলাম, পিএনজি পিএনজিটার ইউজেসটার ইউজেসটার পার্সেন্টেজটা বেশি, যে সবাই এই ভার্সনটা ইউজ করে এবং কোন কোন ব্রাউজার সাপোর্ট পায়। এখন হচ্ছে আপনার মনে করেন কোন ভার্সনটাতে আপনি তাকে দিবেন। মূলত মানে সবাই হচ্ছে এই পিএনজি ফরম্যাটে সাইটটা লোড করে না, পিএনজি ভার্সনটা অনেক বেশি হেভি। এখন মনে করেন আপনি পিএনজিতে যদি দেন তাহলে সাইজ কখনোই কমাইতে পারবেন না। আর সবাই সেটাকে বানায় যে ওয়েবপি ফরম্যাট। আমি আপনাকে আরেকটা ব্রাউজার মানে যে কোনো একটা ইয়ের দিয়ে দেখাই। আচ্ছা, এটা এটা এই বেচারা কি কনভার্ট করে? আচ্ছা, তার ইমেজ একটু ওপেন করি, সে জেপিইজি দিয়ে করে। আচ্ছা, তো দেখি তার এটার সাইজটা কেমন। দেখুন একশো উনষাট কেবি, এটা অনেক বড় সাইজ। এত বড় সাইজ রাখলে আপনার মনে করেন বায়ার হেভি হ্যাপি থাকবে না। তো আমি আরেকটাতে যাই, তা স্পার্স এখানেই যাই। আমাজন বা এইসব সাইটের সাথে তুলনা করে লাভ নেই, ওদের হচ্ছে কোডিং সিস্টেমটাই আলাদা। আচ্ছা, এটাতে যাই, আমি যে সাইজটাকে সবচেয়ে বেশি ফলো করি। হ্যাঁ, আচ্ছা, তো ওদের একটা ইমেজ ওপেন করলাম। দেখেন ইমেজটার কোয়ালিটি এবং এই ওদেরকে আমি ফলো করি সবচেয়ে বেশি। দেখেন সাতাত্তর কেবি, এবং কোন ফরম্যাটে নিয়ে নিচে ইমেজটা হচ্ছে ক্রোম বেটা এইচটিএমএল ডকুমেন্ট, মানে এইচটিএমএল ফরম্যাট যেটা, বা এই যে WebP, W E B P, WebP এই ফরম্যাটে নিয়ে যায়। তো আপনি আপনার ইমেজটাকে যদি এই ফরম্যাটে নিয়ে যান, এগুলো হচ্ছে ওয়েবপি ফরম্যাটে নিলে এখন আবার আপনার থেকে দেখতে হবে যে আপনি কি কি জায়গায় ইয়ে করতে পারবেন, মানে সব মোবাইলে সাপোর্ট পাবে কি না, সব মোবাইলে সাপোর্ট পাবে কি না। এখন দেখেন আপনার ওয়েবপি ফরম্যাটটা গ্লোবালের ninety six point eight two, মানে ছিয়ানব্বই পার্সেন্ট ভার্সনে সাপোর্ট পাবে। বর্তমানে যতগুলো ব্রাউজার আছে তার মধ্যে ম্যাক্সিমাম ব্রাউজার যেগুলো পুরাতন অনেক বেশি, যে দুই হাজার দশ সালে যে রিলিজ হয়েছে এগুলোতে সাপোর্ট পাবে না ক্রোমের। আবার মাইক্রোসফট এজের এগুলো এখন আর এই যে যেটা সাপোর্ট পাবে না, এটা কিন্তু গ্লোবাল ইউজ জিরো পার্সেন্ট, তো এগুলো এখন আর কেউ ইউজ করে না। এটা গ্লোবাল ইউজ জিরো পার্সেন্ট, এটা global use zero point zero five percent Safari আইফোনের যেটা, তো এগুলো global zero point zero nine percent দুই হাজার ছয় থেকে দুই হাজার আঠারো পর্যন্ত, তো একদম পুরাতন, এগুলো মনে করেন খুবই রেয়ার। বাকি সব মোবাইলে অলমোস্ট এটা সাপোর্ট পাবে। তো এটা কনভার্ট করার জন্য আমি হচ্ছে ফ্রিতে এই ওয়েবসাইটটা থেকে আমি কনভার্ট করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ই জেড জিফ, এটাতে মনে করেন ফ্রি অফ কস্টে করা যায় এবং কোয়ালিটি মেনটেন করে করা যায়।
প্রথমে হচ্ছে আমার যে ইমেজটা ছিল আমি ওয়েবপিতে কনভার্ট করার জন্য যে ওয়েবপিতে চাপ দিলাম। এখন আমি কি করব, প্রথমে প্রথমে হচ্ছে আমার যে ফাইলটা আছে এটা পিএনজি ফরম্যাটে, এই যে দেখেন এখানে ধরলে এই যে দেখেন লাস্টে ডট পিএনজি, তো আমি পিএনজিতে সেটা আপলোড দিলাম। আমার ফাইলটার সাইজ ছিল three point four four, time নিচ্ছে এজন্য থ্রি পয়েন্ট ফোর ফোর। আচ্ছা, আমার পিএনজিতে সেটা আপলোড হয়েছে, কোথায় গেল সেটা? আচ্ছা, এখন হচ্ছে আমি এটাকে ওয়েবপিতে কনভার্ট করব, মেক ওয়েবপি দিলাম আমি, মেক ওয়েবপি। এই যে দেখেন আমার এটা ওয়েবপিতে কনভার্ট হয়েছে, এটা আমার ওয়েবপি ইমেজ, আমি এখান থেকে সেভ করে নিতে পারবো। এখন দেখেন আমার এটার সাইজ কতটুকু হয়েছে, আমার এটার সাইজ হয়েছে আগে ছিল থ্রি পয়েন্ট ফোর ফোর আর এমবি, এখন সেটা আমি কনভার্ট করে নিয়ে আসছি অনলি একশো পঞ্চাশ কেবি, এবং কোয়ালিটি কিন্তু সেম রয়ে গেছে। তো সেম রয়ে গেছে। আমি এখন এটাকে একটু অপটিমাইজ করে একটু কমাই নিই, কারণ আমার এত বড় সাইজ রাখলে বায়ার খুশি হবে না। মানে সবাই চায় হচ্ছে একশো কেবির কম বা পঞ্চাশ কেবির কম, বায়ার আপনাকে রিকোয়ারমেন্টই দিয়ে দিবে। আমি জাস্ট শুধু পঞ্চাশ পার্সেন্টেজ রেখে আমার এটা একাত্তর কেবি। এখন দেখেন মোটামুটি ঠিক আছে। আমি এটা ডাউনলোড করলাম পঞ্চাশ পার্সেন্ট দিয়ে, এখানে আমি চল্লিশ পার্সেন্ট দিয়ে কোয়ালিটিটা রেখে ডাউনলোড করি, চৌষট্টি কেবি, আমি পঁচিশ পার্সেন্ট দিয়ে কোয়ালিটি দিয়ে। এই এটা কিন্তু ফ্রিতেই হলেও মনে করেন অনেক ভালো একটা ইয়ে। দেখেন পঞ্চাশ কেবি আছে, পঞ্চাশ কেবি তিনটা ভার্সনই আমি করে নিয়েছি। এটা হলো আমার মেইন ইমেজটা, এটা আমার কনভার্টেড করা ইমেজ। আচ্ছা, এখানে একই সাথে অন হচ্ছে দেখে বোঝা যাচ্ছে না, এটা আমার কনভার্টেড করা ইমেজ। দেখেন মেইন ইমেজ এবং কনভার্টেড ইমেজের মধ্যে মানে কোনো মানে খুব যে বেশি পার্থক্য হয়ে গেছে এমন না। এখন দেখেন অনলি একাত্তর কেবি, এটা কিন্তু মাত্র আমার হচ্ছে আরও কম। দেখেন ওই ভিতরে আরও একটু হালকা এই যে এই জায়গাতে ফেটেছে, কিন্তু খুব যে দেখা যাচ্ছে এমন না। তো আপনার মেইনলি ইমেজের সাইজটা এভাবে যদি করে ম্যানুয়ালি কনভার্ট করেন তখন দেখা যাবে কোয়ালিটিটা অনেক বেটার থাকবে। এবং সবসময় কনভার্ট করবেন এই ওয়েবপি ফরম্যাটে, যেগুলো গ্লোবালে সাপোর্ট পায় এবং ইমেজের সাইজটা। এখন আপনি যদি এই ফাইলটা আপলোড দিতেন আপনার ইমেজটা, আপনার সাইটটা একদম স্বাভাবিক স্লো হয়ে যেত। স্লো হয়ে গেলে দেখা যেত আপনার মানে র্যাঙ্কিংও আসতো না কখনো। কিন্তু সেম জিনিসটা যদি আপনি ওয়েবপিতে কনভার্ট করে আপলোড দেন তখন দেখা যাবে যে আপনার সাইজটা অনেক ভালো, মানে বেটার ফাস্ট থাকবে, তাহলে র্যাঙ্কিংয়ের পসিবিলিটিটা বাড়বে। এই জন্য হচ্ছে মূলত সবাই এরকম ওয়েবপি করে নেয় এবং ইভেন ফাইবারের যে লোকে সাপোর্ট মানে কাজ করায়, ফাইভারে কাজ করায়, কারণ হচ্ছে ওয়েবসাইট দিয়ে যদি মনে করেন ইয়ে প্লাগ ইন দিয়ে এক ক্লিকে করে, তখন মনে করেন এরকম ইন্ডিভিজুয়ালি চেক করা যায় না যে কোয়ালিটি ওকে থাকতেছে বা থাকতেছে না, আর সবগুলো কোয়ালিটি ওকে থাকে না, ম্যাক্সিমামই নষ্ট হয়ে যায়। আরও একটা অসুবিধা হচ্ছে যখন ম্যাক্সিমাম প্লাগ ইনই হচ্ছে যখন আপনার কনভার্ট করবে, আপনার যে ফাইলে ছিল প্রথমে মনে করেন পিএনজিতে ছিল সেটাও থেকে যায়, আবার নতুন কনভার্টেড ওয়েবপিটাও থাকে। তো দেখা যায় একটা ইমেজের জায়গায় দুইটা ইমেজ হয়ে যায়, মানে একটা ওয়েবসাইটে শো করে আরেকটা হচ্ছে ব্যাক এন্ডে থেকে যায়, ফলে ওয়েবসাইটের মানে লোডটা আলটিমেটলি বেড়েই যায় আর আরও বেড়ে যায়। তো এই জন্য মূলত মানুষরা হচ্ছে ফাইবারে এরকম ইয়েতে সার্ভিস নিয়ে এসে মনে করেন। তো এগুলো কিন্তু ইজি কাজ এবং মানে ইউনিক, সবাই নেয় না। তো আপনি মনে করেন চাইলে এরকম একটা গিগ ওপেন করে কাজ নেওয়ার চেষ্টা করতে পারেন। তো আমি আমার ওয়েবসাইটের জন্য, আমি আপনি এখনও বলতে পারেন যে আপনি কয় টাকা ইনকাম করছেন না, আমি এক টাকা ইনকাম করি, আমি আমার ওয়েবসাইটের জন্য করি, মানে আমি এখানে সার্ভিস দেই না, আমার নিজের ওয়েবসাইটের জন্য আমি আপনাকে দেখাচ্ছি কী পরিমাণে আমি ইমেজ ইয়ে করতেছি এবং সবগুলা ইমেজ গুগলে ইন্ডেক্সড আসে। হ্যাঁ, আপনি দেখেন আমার ইমেজ ওয়েবসাইটের জন্য। এখন দেখেন আপনার এগুলা সবগুলো কিন্তু আমার ফিচার ইমেজ। এখানে আপনি নিচে যাইতেই থাকবেন যাইতেই থাকবেন পাবেন, মানে সবগুলো কিন্তু গুগলে ইন্ডেক্সড এবং র্যাঙ্কিংয়ে আছে, র্যাঙ্কিংয়ে আছে। এবং আমি আপনাকে একটা আমার এক একটা ইমেজের সাইজ দেখাই, ওয়েবসাইটে ঢুকাই ফেলছে। যেমন দেখেন এই ইমেজটার সাইজটা কতটুকু, ডাউনলোড করে দেখুন মাত্র ছাব্বিশ কেবি, মাত্র ছাব্বিশ কেবি। এবং আমার এই পুরো ওয়েবসাইটের মধ্যে যতগুলা ইমেজ আছে সবগুলা কিন্তু আমি এরকম আপলোড করার আগে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে কনভার্ট করে নিই। কনভার্ট করে নিলে লাভ হয় যে আমার ওয়েবসাইটের এই যে এই পুরো ওয়েব পেজের স্পিডটা বাড়ে না, স্মুথ থাকে, ফলে হচ্ছে আপনার মানে র্যাঙ্কিংয়েও বেটার পারফরমেন্স পাওয়া যায়, মানে র্যাঙ্কিং হয়টা ভালো। তো এইভাবে মানে অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাই এরকম আমি কীভাবে ইমেজ সাইজ কমাবো, প্লাগ ইন দিয়ে করলে দেখা যায় যে কোয়ালিটি ঠিক থাকে না। তো আমি এভাবে কমাই, আপনি এভাবে ট্রাই করে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আশা করি দেখা হবে। ও আচ্ছা, ঠিক, যদি মনে করেন আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নিন, বা যদি এরকম শর্ট মানে ইজি ফ্রিল্যান্সিং টিপস পাইতে চান, মানে আপনার যেহেতু ফুললি এরকম স্কিলটা আপনি এখনও ডেভেলপ করতে চান না, কিন্তু মনে করেন দশ মিনিটের এরকম একটা ভিডিও দেখে একটা গিগ ওপেন করে স্কিল বা সার্ভিস দিতে চান, যদি ইন্টারেস্ট হন তাহলে আপনি কমেন্ট করে জানিয়ে রাখেন, তাহলে আমি এরকম আরও ইজি এবং ইউনিক যেগুলো মনে করেন সবাই দেয় না, মানে কম্পিটিশনটা কম, সহজে আপনি অর্ডার পাইতে পারেন, এই টাইপের কোনো স্কিলগুলো শেয়ার করবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।